এই পর্যায়ে আপনাদের সম্মুখে কিঞ্চিৎ পরিমাণ আলোকপাত করবেন হযরত মাওলানা ডক্টর জয়নুল হক মহাশয়।
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: بعثت معلما، أو قال: بعثت معلم الناس، بعثت أنا معلم الناس، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. মঞ্চে উপবিষ্ট আঞ্জুমানে তারতিলুল কোরআন দ্বারা আয়োজিত আজকের এই মহতী সভার সভাপতি হযরতুল আল্লাম উস্তাদ মুহতারাম হযরত মাওলানা জামিলুর রহমান আল কাসিমি সাহেব, উপস্থিত শেখুল হাদিস উস্তাদ মুহতারাম, অত্যন্ত দূরদর্শী আলিমে দ্বীন হযরত মাওলানা আবু মুহাম্মদ সুফিয়ান সাহেব দামাত বারাকাতুহু, উপস্থিত হযরত মাওলানা জিয়াউদ্দিন সাহেব, উপস্থিত আমার অত্যন্ত বন্ধুবর জনাব মাহবুবুল আলম আল কাসিমি সাহেব, উনি বর্তমানে আসাম ইউনিভার্সিটি শিলচর আরবি বিভাগে গবেষণায় রত রয়েছেন। উনি জেআরএফ হোল্ডার, সুবক্তা। আমরা ওনার উপর অনেক আশা রাখি ভবিষ্যতে। উপস্থিত আমাদের মধ্যে রয়েছেন জনাব শাহাবুল ইসলাম চৌধুরী সাহেব পারুল, করিমগঞ্জ সুতারকান্দি এক্সপোর্টার্স অ্যান্ড ইম্পোর্টার্স অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট। উপস্থিত রয়েছেন জনাব আবুল কালাম সাহেব, উপস্থিত আমার বন্ধুবর জনাব আমির হোসেন সাহেব, উপস্থিত রয়েছেন মঞ্চে আমার সহকর্মী ডক্টর সালেকুজ্জামান সাহেব, এছাড়াও আমার অতীব প্রিয় জনাব কামিল হোসেন সাহেব, এছাড়াও মঞ্চে তথা অফ the ডায়াসে অনেক আলিমে দ্বীন, শিক্ষাদরদী, ছাত্রছাত্রীবৃন্দ, সমাজসেবী, গুণীজ্ঞানীবৃন্দ। আমাকে যেহেতু বলা হয়েছে কিছু বলার জন্যে, আজ আমার ইচ্ছে ছিল আমি এখানে কিছু বলবো না, যেহেতু তারকা সদৃশ আমার উভয় শিক্ষক যাদের কাছে আমি প্রায় 16 থেকে 18 হাজারের বেশি আমি আহাদিসে নববিয়া শিক্ষা গ্রহণ করেছি। তো আমি আজও আশা রাখি ওনাদের কাছ থেকে আমি শিখব, যতদিন বাঁচব আমি শিখব তাদের কাছ থেকে। আল্লাহ তাআলা আমাদের উস্তাদ মুহতারাম দ্বয়কে সুদীর্ঘ হায়াত দান করুন। উপস্থিত আমার সম্মুখে ছাত্রছাত্রীবৃন্দ, তোমরাও ধৈর্যহারা হয়ে গেছো। আজ যাদেরকে এখানে উৎসাহিত করা হবে, পুরস্কার দেওয়া হবে, আর যারা পুরস্কারের অধিকারী হতে পারোনি, তোমাদেরকেও আমি ধন্যবাদ জ্ঞাপন করছি যে এত দূর থেকে, দূর দূরান্ত গ্রামাঞ্চল থেকে এখানে তোমরা ডিস্ট্রিক্ট লাইব্রেরিতে উপস্থিত হয়েছ। আমিও ধন্য মনে করি আমাকে, যেহেতু সময় স্বল্প, আমি আর কোনো কিছু কথা না বলে যে হাদিস, আয়াত কোরআন শরীফ পড়েছি, যে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম বলছেন, قل, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, هل يستوي الذين يعلمون والذين لا يعلمون, যারা শিক্ষিত এবং অশিক্ষিত তাদের মধ্যে কি কোনো তফাৎ নেই? নিশ্চয় আছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাকে শিক্ষক হিসাবে প্রেরণ করা হয়েছে, অথবা আমাকে মানব জাতির শিক্ষক হিসেবে প্রেরণ করা হয়েছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আজ পৃথিবীর কোনো পলিটিশিয়ান যদি এই দিক থেকে দেখে, তাহলে নবীজিকে বহু বড় একজন পলিটিশিয়ান মেনে নেবে। যদি ইকোনমিক্সের দিক থেকে দেখা যায়, বহু বড় ইকোনমিক্স হিসাবে দেখতে পাবে। কোন সায়েন্টিস্ট যদি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকায় সায়েন্স নিয়ে, তাহলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে scientist, great scientist হিসেবে মেনে নিতে হবে। তো যাই হোক, যেহেতু সময় স্বল্প, আমি আর এখানে দীর্ঘায়িত না করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। Thank you.
শুকরিয়া, শুকরিয়া। আলহামদুলিল্লাহ, ফালিল্লাহিল হামদ। মাওলানা ডক্টর জয়নুল হক সাহেবে যে দীর্ঘ আলোকপাত করেছেন, আমরা সবাই এইগুলা যদি বাস্তবায়িত জীবনে উপলব্ধি করি, তাহলে অনেক কিছু শিখে নেব এবং আমরা যদি সেটা আমলে পরিণত করি, তাহলে আমাদের জীবন সার্থক হবে।